শস্য এবার বেশি লাগায় নাই মাঠে, এবার বেশি লাগাইছে ভুট্টা।
শস্য
শস্য ধরবে। শীতের সকাল, মিষ্টি মিষ্টি রোদ, কত সুন্দর লাগতেছে, অসাধারণ পরিবেশ। যেদিকে তাকায় সেদিকেই খেতে ভরা। এই হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে দেখেন ভুট্টায় কেবল ফুল আসছে, এই যে ফুল মুচি বের হয়েছে ভুট্টায়। এখনো 15-20 দিন সময় লাগবে ভুট্টা পরিপূর্ণ আসতে। আমাদের এখানে ভুট্টা চাষ বেশি। ওই যে বুলবুলি পাখি দেখেন ফুলের মধু খাচ্ছে, ওই যে উড়ে চলে গেল পাখিটা। এবার ভুট্টা আবাদ করছে বেশি আমাদের এই এলাকায়। এটা হচ্ছে রসুন ক্ষেত, রসুন না পেঁয়াজ, দেখি তো, হ্যাঁ পেঁয়াজ।
তুমি থাকো, আমি গেলাম
অল্প কিছু পেঁয়াজ লাগাইছে। কি হয়েছে?
বাথরুমে।
এটা হচ্ছে বিলের টাকি মাছ, সকালবেলা কিনে নিয়ে আসলাম, টমেটো দিয়ে ভুনা হবে।
মুরগিটা খাইলো না। বাড়ি আমার বাড়ি সব পাইছে। একটা মেয়ে নাতি খাইলো, খুব খাওয়াবে, তার বরাতে দিয়েছে পুকুরে মুরগি বাইরে গেছে, মুরগি বাইরে গেছে, পেশাব টেশাব করছে। ডিম পোস্ত দেবো তোমার।
করছে টিচার সাথে।
হুম।
না।
ওই মেয়েটা ওদের সাথে থাকে।
জানেন?
ঢাকায় যাওয়ার সময় উস্তা নিয়ে যাব,
আরেকজন।
দেশি উস্তা।
এমনি ভালো ফ্রেন্ড। গীতির মেয়ের ওর মা একটা চেন দিছে।
হ্যাঁ, হেভি টট্টরি কেমন স্মার্ট, সব পারে।
হ্যাঁ, ভালো। রাহা খুব কাঁদছে রে।
একটা চা গরম করবো।
না, চা খাবো না। এই যে এটা কমলা গাছ।
ওই যে টটিনেরা নাটক করে না, তটিনের তাওসিফ, ওরা আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা নাটক করে, আমার সামনে দিয়ে গেল বাইকে করে কিন্তু।
এই হচ্ছে মুরগি, এই মুরগি পোলট্রি মুরগি, এটা 10 কেজি করা হবে।
করতে পারে না আর।
এই মুরগিটা 10 কেজি করা হবে।
মুরগিটা সবার বরাতে চলে গেছিল।
কতটি মুরগি।
দিয়ে দাও উস্তা।
লবণ দাও, হলুদ দাও,
হলুদ পরে দে,
একবার দিয়ে দিবে এখন।
লেগে যায়, লেগে দেয় না, হলুদ দিলে লেগে যায়।
না লাগবে না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দাও উপরে করে, হলুদ দিয়ে দাও।
বেশি জাল হলে খেতে পারবে না,
এবার নাড়া দিয়ে দাও। পানি ছিল নাকি ভিতরে?
সমস্যা নাই, একটু সিদ্ধ হয় না,
আপনার তো এমনি হয়ে যাবে।
তো ভাজা ভাজা হবে না, নতুন আলু না, নতুন আলুটা ভাজা ভাজা করতে নাই।
দেশি উস্তা ভাজি, উস্তাটার কালারটা সবুজ হয়ে আছে। হ্যাঁ, ঢাইকা দিলে সবুজটা থাকে না, কালো হয়ে যায়।
হুম,
ভাজি হয়ে গেছে না? সর্ষে বাটা দিছো?
সর্ষে বাটা সব বাটাই, পেঁয়াজ বাটলাম, জিরা বাটলাম,
টমেটো টুক দিয়ে দাও।
এখনও দিয়ে দিন সবই।
হুম হুম।
কাঁচামরিচ দিলে কালারটা সুন্দর হবে, মজা লাগবে খেতে। কাঁচামরিচ দিয়ে দেবো।
আছে। ভাত দেওয়ার লাগে, উস্তা ভাজি শুধু খাওয়া যায়? উস্তা ভাজি শুধু খাওয়া যায় নি? ভাত দেখাইলে ভালো লাগে, শুধু খালি তিতা লাগে না।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিল, নাড়াচাড়া করে দিই। হালকা হালকা আস্তে আস্তে নাড়া দিয়ে দাও।
আমি একটু বাইজে নিই।
মাছটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিল। পানি আরো লাগবে, ঝোল ঝোল থাকবে, বুঝছো?
তাই ঠিক আছে না? আবার না ভাজলেও ভালো লাগে, ভাজলে আবার টেস্ট লাগে না।
না, ভাজা খাই না আমি।
হ্যাঁ, ভাজলে ভালো লাগে না, এটাই ভালো লাগবে। তাজা জিওল মাছ না, এটা টাকি মাছ কয়, চ্যাং মাছ কয়,
তাজা টাকি মাছ। তোমাকে জিওল মাছ কয় এটা রে? এ আলবি,
চ্যাং মাছ কয়, চ্যাং।
না বাবু, ওদিকে সময় মারো না ছোট মানুষ না।
জিওল কয় না, চ্যাং।
ওই ভালো ওই পড়তে পারে।
টাকি মাছটা হয়ে গেছে, রান্নাটা শেষ পর্যায়ে। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন।
কি বলো?
না মা, আজকে দমকল চলতেছে না।
থাকবে।
হ্যাঁ, ঝোল থাকবো, ঝোল না থাক ভাত খাবো কি দিয়ে?
এটা আগে তোলো।
আর গরুটা অন করে যাবা একটু আল্লাহ জানে।
এই সাইডে আইছে না, নাফিসের ভুল হয়েছে, এই সাইডে না এসে।